নমস্কার, পরন্ত বিকেলে আমরা আবার বেরিয়ে পড়েছি ছোট একটা শপিংয়ের। কিছু গ্রোসারির জিনিস লাগবে আর কিছু কসমেটিক্স কেনার আছে, সেই জন্য যাচ্ছি আরামবাগ। আর ওয়েদারটা আজকে কিছুটা এরকম রয়েছে, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আর এই আমাদের রায়, একটু ঘাটটা ঘোরাও, ওরাই টাটা টাটা করে দাও, টাটা। টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে। গাড়ি এই কদিন আগে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, আবার নোংরা হয়ে যাবে। সে যাক, আগের বারে যে সার্ভিসিংটা করালাম ওই সার্ভিসিংয়ে কিছু ইস্যু ছিল বলে আমি ভালো রেটিং দিইনি, সেই জন্য ওরা আমাকে একটা ওয়াশিং ফ্রি দিয়েছে 2 মাসের মধ্যে। সেটা ফ্রি আছে যেহেতু, আর এখনও 2 মাস রয়েছে, পুরো পুজোটাতে ঘুরবো এদিক ওদিক। আর পুজোতে কোথাও একটা ট্রিপ করারও প্ল্যান রয়েছে, দেখা যাক, সেটা আগে থেকে আর বলবো না, সাসপেন্স রইল। তো চলুন এখন যাওয়া যাক আরামবাগ। আমি রয়েছি অ্যাজ ইউজুয়াল আমাদের বেঙ্গাইয়ের রাস্তায়। রাস্তাটা বাগিয়ে দিয়েছে, আর এই পাশটা মেঘ ফাঁকা আছে, তো এই দিকটা দিয়ে বৃষ্টি পড়ছে। এই যে আমাদের কালীপুরের অস্থায়ী বাস স্ট্যান্ড বেরোচ্ছি আমরা। কবে যে ব্রিজটা ঠিক হবে কে জানে। অবশ্য এটার জন্য একটু ভালো হচ্ছে, আমাদের রাস্তায় গাড়ি ঘোড়া অনেক কম। পিছনে একটা বাস এসে অসভ্যের মতো হর্ন দিয়ে যাচ্ছে, ও থামবে এখানে, তবু হর্ন দিয়ে যাচ্ছে। এইখানে অবশ্য অনেকের ব্যবসা অনেক গুণ বেড়ে গেছে, চায়ের দোকান, খাবারের দোকান যেগুলো চলতো না। এই হলো কন্ডিশন। আর আমাদের রায় হচ্ছে যত রাস্তায় কুকুর দেখতে পাচ্ছে বাঘা বাঘা করে চিৎকার করছে। কি রে আলো, কি আয়ো। এই হলো আমাদের বিখ্যাত আরামবাগ ব্রিজ,
Arambagh ব্রিজ রামকৃষ্ণ সেতু।
রামকৃষ্ণ সেতু। দেখবেন কোন জায়গাটা ভাঙা আছে, দেখাচ্ছি একটু সামনে।
শুধু ছোট গাড়ি পেরোতে দিচ্ছে, কোনো বাস লরি এই জাতীয় কোনো বাহন অ্যালাউ করছে না। আর রাত্রি 11টার পর থেকে তো কাউকেই অ্যালাউ হচ্ছে না। কাজ হচ্ছে ওপরে, কিছু হচ্ছে না মনে হয়, সাইডে বা নিচে হচ্ছে, কারণ আমি রোজই যাচ্ছি দেখতে পাচ্ছি না। এই দেখুন এই জায়গাটা ভাঙা। কেউ যদি রেকলেস ভাবে আসে, এই ডিভাইডারে যদি মারে সোজা নিচে চলে যাবে আস্তা করে। Be careful. এই দেখলে পায়ে করেই গিয়ার দিয়ে দিল,
সেই জন্য আমি বলছি পিছনে বসাই উচিত আমাদের।
কি বদমাস রে বাবা। এই কিরে রায়, এটা পা দিলি কেন? পা দিলি কেন? এটা পা দিতে নেই, ভূ গাড়ি খারাপ হয়ে যাবে, বুঝেছ? সব বুঝেছো। চলুন, প্রথমে কোথায় যাবে? বিশাল না, বিশাল না তো ওটা কি বলে, বাজার হাট।
হ্যাঁ হ্যাঁ চলো, বাজারহাট কেন যাবো?
না না, ওইটা তো ঘুরে আসবো, তাহলে আগে ট্রেন্ডসেই চলে যায়।
তাই চলো।
এ দেখুন বাস স্ট্যান্ড ক্রস করছি, পুরো ফাঁকা রয়েছে আজকে, লোকজনও কম। আর আমি সকালের দিকেও দেখছিলাম এমনিই ফাঁকা arambagh আজকে। এই দেখুন শপিং মলগুলো আস্তে আস্তে সেজে উঠছে। এসে গেলাম এখন ট্রেন্ডসের কাছে, কিন্তু লোডশেডিং হয়েছে এখন, খুব লোডশেডিং হচ্ছে আরামবাগে। দেখছি খবরে লোকে বলছে, কি জানি পুজোর আগে হয়তো সব ঠিকঠাক করছে। এই আলো এলো আবার। এসে গেলাম ট্রেন্ডস। এই দেখুন এটা জেড এর অ্যাডভার্টাইজমেন্ট চলছে। এদিকে বাজার কলকাতার সেকেন্ড ইয়েটা, আউটলেটটা। আর এই হলো ট্রেন্ডস। আর এনাকে দেখুন, ছেড়ে দাও মা, আমি shopping করব, আমাকে ধরবে না একদম। কি বদমাস হচ্ছে দিন দিন, বাপরে বাপ, ধরে রাখা যাবে না, ছেড়ে দিতে হবে।
ফার্স্ট ডেস্টিনেশন ছিল আমাদের ট্রেন্ডস, তারপরে ছিল বাজারহাট, দুটো হয়ে গেছে। এবার থার্ড হচ্ছে মোমো, মোমো নিয়ে যাব বাড়ির জন্য। আর ফোর্থ ডেস্টিনেশন হলো গোপালের জামা আর কিছু কসমেটিক্স নেওয়ার আছে, ব্যাস তাহলেই শেষ। এখন বাজছে আপনার 7:30। এই দেখুন সব শপিং মলগুলো আস্তে আস্তে সেজে উঠেছে। এই যে সামনে মোমোর দোকান, এরা খুব ভালো করে। এ দেখ কত বাঘা দাদা, দেখ দেখেছিস কত? ও বউ জিজ্ঞেস করো ভেজ মোমো আছে কিনা।
ভেজ মোমো না থাকলে চিকেন মোমো নিয়ে নেবে। ভেজ মোমো আছে? ভেজ মোমো আছে মানে চিকেন ছাড়া?
ঠিক আছে, ক প্লেট? দু প্যাকেট, দু প্লেট, তিন প্লেট পার্সেল হবে দাদা,
দু প্লেট চিকেন, দু প্লেট চিকেন মোমো পার্সেল, একটা ভেজ।
ভেজ মোমো পার্সেল।
তুমি দু প্লেট হবে তো?
হুম হুম।
তুমি খাবে তো? তো তিন
ওই কি খাবে তুমি এখানে? কি খাবে গো? কাটলেট খাবে? হ্যাঁ,
কিছুই খাবো না আমি।
তুমি তো খাবে না, উনি তো খাবেন। কোনটা খাবে, কি খাবে বলো? ওইটা। আচ্ছা, এই যে আমরা এখন দাঁড়িয়েছি রাস্তার উপরে। এই দাদা ভাইয়ের ইয়ে দেখেছি, মানে রিভিউ দেখেছি, খুব ভালো। এখানে একটু ছাওয়া ছিল, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়ে গেছি। একটু কাটলেট খাবো, ফিশ কাটলেট যেখানে রয়েছে, আর মোমোটা নিয়ে যাবো বাড়িতে। এসে গেছে আমাদের গরমা গরম কাটলেট, দুজনে নিয়ে নিয়েছে দুটো। খাবে তুমি? খাবে? তোকে দেওয়া হয়নি বলে মুখটা ওরকম গম্ভীর। দেখেছেন, খুব জ্বালাচ্ছিল বুঝলেন, দাঁড় দাঁড় করিয়ে দিয়েছি আমরা। ওখানে গ্লাভ বক্সটা খুলে দেখছে কি আছে। কিছু পেলি? কি বলতো, কি বল না, দেখ না ওগুলো কি, দেখ কি ওগুলো কি আছে ওতে আছে কি?
কত কি আছে দেখ। যাক, আমরা ফিরছি, এসেই গেছি, খুব সামনে, রাস্তা পুরো ফাঁকা। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুজোতে অনেক ব্লগ আসবে, আশা করছি একটা ট্রিপও আসবে, দেখা যাক। ততক্ষণ অবধি স্টে টিউন। ও রায় রায় রায়, টাটা টাটা টাটা।